চাকরি হারা মাস্টারদেরকে পুলিশ মেরেছিল, সেইটা কলকাতা হাইকোর্টে মামলাটা চলছিল। আজকে সেই মামলার বিষয়ে কি হয়েছে একটু যদি আবার।
আজকে যে সেই মামলার আমাদের হেয়ারিং ছিল এবং সেই মামলার সেই শুরুতেই হেয়ারিংয়ে আমি আন্ডার সেকশন টু টু থ্রিতে একটা এফআইআর খারিজের জন্য বা এফআইআর স্টের জন্য আমরা অ্যাপিয়ার করি এবং আন্ডার সেকশন ওয়ান সেভেন্টি থ্রিতে অফ বিএনএসএস এটাতে পুলিশ অফিসারকে টার্মিনেশনের জন্য পরিষ্কার বলা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে জাস্টিস তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই মামলাটা ফাইল হয়েছিল এবং এই মামলার হেয়ারিংও আজকে সেখানেই ছিলেন ছিল জাস্টিস তীর্থঙ্কর ঘোষের আন্ডারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এফআইআরটাকে স্টে করানো হয়, তিন সপ্তাহের মধ্যে পুলিশকে রিপোর্ট দেওয়া দিতে বলা হয় এবং সেই দিনকের ভূমিকা কলকাতা পুলিশের তরফ থেকে কী নেওয়া হয়েছিল তার জন্য পুলিশ কমিশনার যিনি বর্তমান আছেন মনোজ বর্মা স্যার, ওনাকে পরিষ্কার বলা হয়, ওনার ওনার রিটেন স্টেটমেন্ট চাওয়া হয়, এক্সপ্লেনেশন। এবং আজকে শুনানিতে ভার্চুয়ালি স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী উনি অ্যাপিয়ার হয়েছিলেন এবং উনি অ্যাপিয়ার হয়ে প্রথমেই এই জন্য পুরোটার জন্য এই পুরো বিষয়ের জন্য ক্ষমা চেয়ে নিয়েছিলেন এবং তার ভিত্তিতে দাঁড়িয়ে পরিষ্কার বলেছিলেন যে এটা তো আমার তরফ থেকে কোনো রকম কোনো ইনস্ট্রাকশন যায়নি। স্বরাষ্ট্র সচিব বলেছিলেন যে নয় এপ্রিলের ঘটনা, এই আট এপ্রিলের সরি নয় এপ্রিলের ঘটনাতে স্বরাষ্ট্র সচিবের তরফ থেকে কোনো রকম ইনস্ট্রাকশন বা নবান্ন থেকে মানে সচিব পর্যায় থেকে কোনো রকম লাঠিচার্জের ইনস্ট্রাকশন ছিল না। তাহলে আমরা তখন বলি তাহলে বাড়ি বাকি থাকে তাহলে পুলিশ কমিশনার, তাহলে পুলিশ কমিশনারের ভূমিকা কী ছিল প্রশ্ন আমরা জানতে চাই আদালতের কাছে। এবং কোর্টের তরফ থেকে মহামান্য জাস্টিস জাস্টিস তীর্থঙ্কর ঘোষ উনি পরিষ্কার জিজ্ঞেস করেন যে পুলিশ কমিশনারের ভূমিকা কী ছিল সেটা আগামী তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট দিয়ে জানাতে হবে। এবং এই তিন সপ্তাহের মধ্যে এসআই অরুণাভ সাহা এবং এসআই রিটন দাস যারা কিনা কসবা কাণ্ডে লাথি মেরেছিল বা লাথি মারার জন্য প্রসিদ্ধ হয়েছিলেন, কুখ্যাত হয়েছিলেন মিডিয়াতে, তাদেরকে তিন সপ্তাহের জন্য সাসপেন্ড করে দেওয়া হয় এবং পরিষ্কার বলা হয় কোনো রকম কোনো তদন্তের মধ্যে, তদন্তের শীর্ষে বা তদন্তের টিমের মধ্যে তাদেরকে রাখা যাবে না। আইসিকে এক্সপ্লেনেশন শোকজ করা হয়, আইসিকে শোকজের জন্য মানে শোকজের রিপ্লাই দিতে বলা হয় তিন সপ্তাহের মধ্যে।
আর যে ডাক্তার যে মাস্টাররা গিয়েছিল কসবাতে, তাদের বিরুদ্ধে কি সরকার কোনো ব্যবস্থা?
তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল, জোড়া এফআইআর করা হয়েছিল, দুটো এফআইআর করা হয়েছিল। একটা এফআইআর ছিল যেটা হচ্ছে আপনার জিনিসপত্র ভাঙচুর, সরকারি সম্পত্তি নষ্ট, এবং আরেকটা এফআইআর করা হয়েছিল যেটা হচ্ছে আপনার পুলিশকে অ্যাসল্ট করা, ডিউটি অফিসারকে অ্যাসল্ট করা বা ডিউটি অফিসারকে মারধর করা। তো তখন আমরা পরিষ্কার বলি যদি ডিউটি অফিসারকে, আমরা সেদিনই বলেছিলাম যে ডিউটি অফিসারকে যদি মারধর করা হয় তাহলে ডিউটি অফিসারের নাম পাবলিক ডোমেনে কলকাতা পুলিশের তরফ থেকে আনছে না কেন, এক। দুই, যদি মারধর করা হয় তাহলে তার মেডিকেল রিপোর্ট কোর্টে প্লেস হয়নি কেন, বরং যারা মার খেয়েছে তাদের মেডিকেল রিপোর্ট অলরেডি কোর্টে অ্যানেক্স করে দিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, not only for that, Kolkata sorry National Human Rights কমিশনে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে এর কমপ্লেন করা হয়েছে, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে অলরেডি এর কমপ্লেন রেজিস্টার্ড হয়েছে এই কেস।
কতজনের বিরুদ্ধে মামলা করেছিল সরকার পক্ষ?
সরকার পক্ষ যে আপনাদের যারা চাকরি হারা যারা ওখানে ছিলেন টোটাল বারো থেকে ষোলো জনের নাম ওরা আইডেন্টিফাই করতে পেরেছিল, সেই জন্য বারো থেকে ষোলো জনের এগেনস্টে মামলাটা করেছিল।
সেই মামলা হয়েছিল,
এফআইআর হয়েছিল, মামলা হিসেবে হয়নি। এফআইআর এর উপর আজকে স্টে করা হলো, এফআইআর এর উপর আজকে স্টে দিয়ে দিল, মামলা না মানে এফআইআর করা হয়েছিল,
সেই এফআইআর কি বাতিল করা হলো?
সেই এফআইআরকে স্টে করা হলো, বাতিল হয়ে গেল।
যে এই যে যারা আমরা মিডিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা বিখ্যাত হলো, দেখলাম যে পুলিশগুলো এই যে মাস্টার এই মাস্টারদেরকে মারছিল, লাথি মারছিল, ডান্ডা মারছিল, এদের বিরুদ্ধে আইনত কি ব্যবস্থা নিচ্ছে সরকার? হ্যাঁ,
সরকার তো কিছুই নিচ্ছে না, জুডিশিয়ারি সিস্টেমের মধ্যে নেওয়া হচ্ছে। আমরা তো পরিষ্কার বললাম যে জুডিশিয়ারি সিস্টেমে আন্ডার সেকশন টু টু থ্রিতে under section of two two three of B N S S and one seventy eight of B N one seventy three of B N S S, যার ভিত্তিতে এফআইআর স্টে এবং টার্মিনেশন, যেটা আন্ডার সেকশন ওয়ান সেভেন্টি থ্রিতে টার্মিনেশন। আমি আগের দিনই বলেছিলাম যে একটা আচ আলু বস্তার একটা আলু গোটা আলুকে পচিয়ে দেয়, গোটা বস্তাকে পচিয়ে দেয়। তো এরকম কিছু কিছু আইডেন্টিফাইড যারা কনস্টেবল পর্যায়ের অফিসার বা যারা পুলিশের ভেতরে আছেন তাদেরকে এই সিস্টেমের মধ্যে অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে রাখলে আগামী দিনে পাবলিকের বা সাধারণ মানুষের নিরাপত্তা কোথাও একটা মনে হয় হানি হতে পারে। কারণ যেখানে আমরা জানি আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব পুলিশের রাজ্যের ভেতরে এবং দেশের নিরিখে সেটা দায়িত্ব বিএসএফ এর বা আর্মিদের। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি সেই নিরাপত্তা সুনিশ্চিত না করা হয় এবং নিরাপত্তা সুনিশ্চিত করতে গিয়ে পাবলিককে যদি পুলিশেরই মার খেতে হয় অকারণে, তাহলে সেই জায়গায় আমার মনে হয় বা আমাদের মনে হয় যে ওরকম পুলিশকে পুলিশ ডিপার্টমেন্টে রাখা পুলিশ ডিপার্টমেন্টের বদনাম।
আমার, আপনার এবং আপামর জনগণের ট্যাক্সের পয়সা এই পুলিশ প্রশাসনের মাইনে দেওয়া হয়। সেই পুলিশ প্রশাসন আমাদের আপনাদের সবাইকে নিরাপত্তা দেওয়ার জন্য তাদের বহাল চাকরি দেওয়া হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কাউকে খামচে দিচ্ছে, কাউকে লাথি মারছে, কাউকে ডান্ডা দিয়ে পিটাচ্ছে। এমন কেন? যে মালিক তারা দিয়ে তাদের পেট ভরে, যাদের থেকে মাইনে পায়, সেই মালিককে কামড়াচ্ছে পুলিশ।
এখন সেটাই তো বলছি যে পুলিশের পরিষ্কার মোটিভটা বুঝতে হবে। এবং কিছু পুলিশ আছে, আমি আগেও বলছি যে সব পুলিশ ডিপার্টমেন্ট, ওটা পুলিশ ডিপার্টমেন্টের সবাই এরকম নয়, বাট কিছু পুলিশ আছে যারা হয়তো তারা প্রমোশনের লোভে বা তারা হয়তো দেখুন গিয়ে কোনো রকম কোনো শাসক দলের সাথে অ্যাটাচ হয়ে আছে, কোনো পাড়ার কোনো স্তরের নেতা হয়তো, তো তারা সেইভাবে রাজনৈতিকভাবে তাদেরকে বদলা নেওয়ার জন্য সেই পোশাক ছেড়ে তো বদলা নিতে পারবে না, তো পোশাক পরে তারা বদলা নিচ্ছে। এটা খুব সিম্পল। আমি তো আগের দিনও বলেছিলাম হয়তো পুলিশ ডিপার্টমেন্টে তার প্রমোশনও হয়ে যেতে পারে এই দুজনকে লাথি মেরে, দুজন লাথি মেরেছে বলে, হয়তো এটা কোনো মন্ত্রী বা কোনো আমলা মানে কোনো এমএলএর চোখে এসছে, তারপরে তার ভিত্তিতে হয়তো রেকমেন্ডে তার প্রমোশনও হয়ে যেতে পারে। কিন্তু আনফর্চুনেটলি তাদের এই প্রমোশনটা তো আটকে গেল, মানে তিন সপ্তাহের জন্য তারা সাসপেন্ড। এবার পরবর্তী সিদ্ধান্ত কী হবে, তাদেরকে টার্মিনেট করা হবে না তারা সাসপেনশনেই থাকবে, সেটা পরবর্তী সিদ্ধান্ত পরবর্তী দিনে তিন সপ্তাহ পরে জানা যাবে।
এই যে আপনি বলছেন তাদেরকে প্রমোশন হতে পারে, তো যারা লাথি মারছে, যারা খামচে দিচ্ছে, যারা ডান্ডা দিয়ে পেটাচ্ছে মাস্টার এবং সাধারণ মানুষদের, তাদের প্রমোশন যারা দিচ্ছে তারা কারা? তারা দিতে পারে?
তারা তো অবশ্যই সরকার পক্ষ, কারণ আমি তো বলছি সরকার শুরুতেই আমি বলেছি যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হিলন ছাড়া মানে আপনার এসএসসি ক্ষেত্রে এত বড় স্ক্যাম হতে পারে না, এবং এসএসসিতে সব থেকে বড় বেনিফিশিয়ারি যদি কেউ থাকে এই টোটাল স্ক্যামে, তাহলে সেই ব্যক্তিটার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যে chief minister of West Bengal. আমি তো আগেও বলেছি, যিনি কিনা সব থেকে বড় কথা, যিনি কিনা নবান্নে বসে যেদিন সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট বেরোয় আর সুপ্রিম কোর্টের রায় বেরোয়, যিনি কিনা নবান্নে বসে পরিষ্কার বলেছিলেন আমি সুপ্রিম কোর্টের রায় মানি না, তারপর কন্টেম অফ কোর্ট হওয়াতে তারপরে তার মুখে এই কথা শোনা যায়নি। নেতাজি ইন্ডোরে যখন এই সভা হয়, নেতাজি ইন্ডোরে উনি চাইলেই পারতেন যেই মাদার ডিভাইস সিবিআইয়ের তরফ থেকে কোর্টে হ্যান্ড ওভার করা হয়, কোর্টে হ্যান্ড ওভার করে দেওয়া হয় এবং কোর্টে হ্যান্ড ওভার করে আমাদেরকে নেতাজি ইন্ডোরে যে সভা ডাকা হয় সেখানে পাই চাইলেই পারতেন মিরর শিট দিতে, ওএমআর শিট দিতে, প্রকাশ করে দিতে, কিন্তু উনি তো প্রকাশ করেননি। ওনার এসএসসি দপ্তরের কাছে সমস্ত ডেটা আছে, সমস্ত ডেটা থাকার পরেও উনি প্রকাশ করেনি। তার কারণ তো বুঝতে হবে, কারণ প্রকাশ করলে তো উনি প্রমাণিত, আজকের তারিখে এটা প্রমাণিত সত্য, ওনার মন্ত্রক ঘুষ খেয়েছে, টাকা নিয়েছে, গোটা শিক্ষা দুর্নীতিতে শিক্ষা সেল জেলে পড়ে আছে। আর মমতা ব্যানার্জি যে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করেছে, সেই Mamata Banerjee super numerary post create করে ক্যাবিনেটের সিদ্ধান্ত নেয়, মমতা ব্যানার্জির সই ছাড়া তো সেই জিনিস হওয়া সম্ভব না। তাহলে সব থেকে বেনিফিশিয়ারি যদি হয় তাহলে মমতা ব্যানার্জি ছাড়া তো আর কেউ হতে পারে না, এটা পরিষ্কার।
তা তার জন্য তো কেন্দ্র সরকার সিবিআই এবং ইডি বাদ দিয়েছে, তাহলে সিবিআই ইডি কী করছে?
সিবিআই ইডিতে তদন্ত করেছে এবং সিবিআই তদন্ত করার পর স্পেসিফিক ইনফরমেশন, তারপর তো সিবিআই তদন্ত করেছে পার্থ চ্যাটার্জি, আমরা সবাই দেখেছি, গোটা ইন্ডিয়া দেখেছে যে একটা মন্ত্রীর বাড়ি থেকে এত এত পরিমাণে কারি কারি টাকা এবং টাকা আনতে টাকা গোনার জন্য মেশিন নিয়ে, মেশিন টাকা আনার জন্য মেশিন আনা হচ্ছে না, টাকা গোনার জন্য সঠিক অ্যামাউন্ট কত, শুধু টাকা নয়, গোল্ড প্লেট, গোল্ড চেন, সব কিছুই আমরা তো দেখেছি এগুলো। সিবিআই ইডি তাদের কাজ করেছে এবং তার ভিত্তিতে তো এত বড় একটা স্ক্যাম সামনে এসছে।